23শে আগস্ট 1937। ভক্ত, জগৎ বাস্তববাদী, এর প্রতিকার কি? মহর্ষি, বাস্তববাদী বা অধ্যাত্মবাদী সেটা তোমার দৃষ্টিভঙ্গি অনুযায়ী বোধ হয়। দৃষ্টিং জ্ঞানময়ীং কৃত্বা ব্রহ্মময়ং পশ্চেত জগৎ। তোমার দৃষ্টিভঙ্গি ঠিক করো। যিনি সৃষ্টি করেছেন তিনি সৃষ্টির ভার নিতে জানেন। ভক্ত, ভবিষ্যৎ নিরাপত্তার জন্য কি করা উচিত? মহর্ষি, তুমি বর্তমানের ব্যবস্থা করো, ভবিষ্যৎ তার ব্যবস্থা করবে। ভক্ত, বর্তমানের ফলে ভবিষ্যৎ হয়, সুতরাং একে ভালো করার জন্য আমার কি করা উচিত, কিংবা নীরব থাকব? মহর্ষি, সংশয়টা কার? কর্মপদ্ধতি কে চাইছে? সংশয়কে খুঁজো। যদি সংশয়কে ধরতে পারো, সংশয় থাকবে না। আত্মা দৃষ্টি বহির্ভূত হওয়ার জন্যই চিন্তার অত্যাচার হয়, জগৎ দেখা যায়, সংশয়ের উদয় আর ভবিষ্যতের জন্য উদ্বেগ হয়। আত্মাকে দৃঢ়ভাবে ধরে থাকো, এরা সব চলে যাবে। ভক্ত, কি করে করব? মহর্ষি, এ প্রশ্নটা অনাত্ম বস্তু সম্বন্ধে হতে পারে, কিন্তু আত্মার সম্বন্ধে হয় না। তুমি কি তোমার অস্তিত্ব সম্বন্ধে সন্দেহ করো? ভক্ত, না, কিন্তু তথাপি আত্ম উপলব্ধি কি করে হয় জানতে চাই। এটা লাভ করার কি কোনো উপায় আছে? মহর্ষি, চেষ্টা করো। কূপ খুঁড়লে যেমন জল পাওয়া যায়, সেরূপ অনুসন্ধান করলে আত্ম উপলব্ধি হয়। ভক্ত, ঠিক, কিন্তু কেউ সহজে পায়, আবার কেউ কষ্ট করে পায়। মহর্ষি, তুমি জলসিক্ত মাটি দেখছ, তুমি আবাসে আত্মা সম্বন্ধে সচেতন, খুঁজে যাও। যখন চেষ্টা থেমে যাবে তখন আত্মা প্রকাশ পাবে। ভক্ত, মনকে কিরূপে অন্তর্মুখীন হতে শেখানো যায়? মহর্ষি, অভ্যাসে। আত্মার প্রকাশের জন্য মনই বুদ্ধিবৃত্তিরূপে নিজের নাশ ঘটায়। ভক্ত, মন কি করে নাশ হয়? মহর্ষি, জল দিয়ে জল শুকানো যায় না, আত্মাকে খুঁজো, মন নাশ হয়ে যাবে। 29শে আগস্ট 1937। ভক্ত, দুঃখ পরিহারের উপায় কি? মহর্ষি, দুঃখের কি কোনো আকার আছে? অবাঞ্ছিত চিন্তাই দুঃখ, মন তাকে বাধা দেওয়ার উপযুক্ত শক্তিশালী নয়।
ভক্ত, মনের শক্তি কি উপায়ে বৃদ্ধি পায়? মহর্ষি, ঈশ্বরের উপাসনায়। ভক্ত, সর্বব্যাপী ঈশ্বরের ধ্যান বোধগম্য হয় না। মহর্ষি, ঈশ্বরের কথা এখন থাক, নিজের আত্মাকে ধরো। ভক্ত, কি করে জপ করা হয়? মহর্ষি, এটা দুরকম, স্থূল ও সূক্ষ্ম। দ্বিতীয়তা জপের উপর ধ্যান, আর তাতেই মনের শক্তি লাভ হয়। ভক্ত, ধ্যানের সময় মন স্থির হয় না। মহর্ষি, শক্তির অভাবে এটা হয়। ভক্ত, সন্ধ্যা আহ্নিক সাধারণত যান্ত্রিকভাবে করা হয়, অন্যান্য ধর্মীয় ক্রিয়াও তাই। এতে কি কাজ হয়? এর থেকে অর্থ জেনে কি জপ করা ভালো নয়? মহর্ষি, হু হু। একজন গুজরাটি ভদ্রলোক শ্রী ভগবানকে জিজ্ঞাসা করলে বলা হয়, মৃত্যুর পর পাপ ও পুণ্য ভোগের ক্রম আমাদের ইচ্ছার উপর ছেড়ে দেওয়া হয়, তাদের পরম্পরা আমাদের ইচ্ছাধীন, তাই কি? মহর্ষি, মৃত্যুর পর কি ঘটবে এসব প্রশ্ন তোলা কেন? আমি কি জন্মেছিলাম? আমি কি আমার পূর্বকর্মের ফল ভোগ করছি? ইত্যাদি প্রশ্ন কেন? একটু পরে তুমি যখন ঘুমিয়ে পড়বে তখন এসব প্রশ্ন থাকবে না কেন? যে ঘুমিয়ে থাকে তার থেকে কি তুমি এখন পৃথক? তুমি তা নও। এ প্রশ্ন এখন উঠেছে, কিন্তু ঘুমে উঠে না কেন? খুঁজে দেখো। একজন ক্ষীণকায় মাঝবয়সী লোক একটা লাঠি হাতে নিয়ে এসে ভগবানের সামনে রেখে মাথা নিচু করে প্রণাম করে মহর্ষির সমীপে বসল। একটু পরে সে উঠে অতি বিনয়ের সঙ্গে লাঠিটা ভগবানকে দেওয়ার জন্য বাড়িয়ে দিয়ে বললে যে সেটা চন্দন কাঠের তৈরি। শ্রী ভগবান বললেন যে সে নিজের জন্য ওটা রাখুক, কারণ ভগবানের কোনো বস্তুই আগলে রাখা যায় না। সবার সাধারণ সম্পত্তি হওয়ার জন্য কারু হয়তো লাভ হবে, আর ভগবানের অনুমতিক্রমে কিংবা বিনা অনুমতিতে কেউ নিজে চলে যাবে, তখন দাতা ক্ষুণ্ণ হবে। লোকটি তবুও অনুনয় করতে লাগল। ভগবান তার অনুরোধ এড়াতে পারলেন না, সেজন্য বললেন, ভগবানের প্রসাদ বলে নিজের কাছে রাখো। তখন লোকটি অনুরোধ করলে যে লাঠিটা একবার গ্রহণ করে আশীর্বাদের সহিত তাকে দেওয়া হোক। ভগবান সেটা নিয়ে আগ্রাণ করলেন, ঘাড় নেড়ে বললেন, বেশ ভালো। আর লোকটির হাতে সেটা ফিরিয়ে দিয়ে বললেন, রেখে দাও, এটা সর্বদা তোমাকে আমার কথা মনে করাবে। একজন মহারানী সাহেবা নম্র ও নিচু গলায় অথচ স্পষ্ট শোনা যায় এরূপভাবে বললেন, মহারাজজি, আমার আপনাকে দেখার সৌভাগ্য হল। আমার নয়ন আপনাকে দেখে ধন্য হল, কর্ণ আপনার কথা শুনে ধন্য হল। মানুষ যা চায় ঈশ্বরের কৃপায় আমার সবই আছে। মাননীয়া রানী সাহেবার কণ্ঠ রুদ্ধ হল। অতি কষ্টে নিজেকে সংবরণ করে ধীরে ধীরে বলে চললেন, আমার যা প্রয়োজন সবই আছে, মানুষ যা চায়, কিন্তু আমার মনে শান্তি নেই, কিছু একটা বাধা দিচ্ছে, বোধ হয় আমার ভাগ্য। কিছুক্ষণ নীরবে কাটল। তারপর মহর্ষি যথারীতি স্নেহ ভরে বললেন, বেশ তো, যা বলার প্রয়োজন তা বলা হয়েছে। আচ্ছা, ভাগ্য কি? ভাগ্য বলে কিছু নেই, সমর্পণ করো, সব ঠিক হয়ে যাবে। ঈশ্বরের উপর সব ভার দাও, নিজে এত বহন করতে যেও না, তাহলে আর ভাগ্য তোমার কি করবে? ভক্ত, সমর্পণ অসম্ভব। মহর্ষি, হ্যাঁ, প্রথমে সম্পূর্ণরূপে সমর্পণ অসম্ভব, কিন্তু কিছুটা সমর্পণ সবাই করতে পারে। সময় এ থেকে পূর্ণ সমর্পণ হয়ে যাবে। বেশ, সমর্পণ যদি অসম্ভব হয় তবে আর কি করা যাবে? মনের শান্তি নেই, তুমি নিজেও তাকে আনতে পারবে না, একমাত্র সমর্পণ হলে হয়। ভক্ত, কিছুটা সমর্পণ। আচ্ছা, এ কি ভাগ্য খণ্ডন করতে পারে? মহর্ষি, ও হ্যাঁ, তা পারে। ভক্ত, পূর্বজন্মের কর্মফলের জন্যই তো ভাগ্য হয়। মহর্ষি, ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করলে ঈশ্বর তার ভার নেবেন। ভক্ত, এই যদি ঈশ্বরের বিধান হয় তবে সেটা খণ্ডন হবে কি করে? মহর্ষি, সব তাতেই রয়েছে। ভক্ত, ঈশ্বরকে কি করে দেখা যায়? মহর্ষি, অন্তরে। মন অন্তর্মুখীন করলে আন্তর চেতনায় ঈশ্বরের প্রকাশ হয়। ভক্ত, ঈশ্বর সবেতে আছেন। আমরা চারিদিকে যা কিছু বস্তু দেখি সবেতেই তিনি রয়েছেন। লোকে বলে সব কিছুতে ঈশ্বর দর্শন করতে হবে।
মহর্ষি, ঈশ্বর সবেতে আছেন আর যে দেখছে তার মধ্যেও আছেন। এছাড়া ঈশ্বরকে আর কোথায় দেখা যাবে? তাকে বাইরে দেখা যাবে না, তাকে অন্তরে অনুভব করতে হবে। বিষয় দেখতে গেলে মনের প্রয়োজন। বাইরের বিষয় ঈশ্বরের ধারণা একটা মনের ক্রিয়া, সেটা সত্য নয়। মন রহিত আন্তর চেতনাকেই ঈশ্বর বলে অনুভূত হয়। ভক্ত, সেখানে হয়তো সুন্দর রং দেখা যায়, সেগুলো লক্ষ্য করতে বেশ আনন্দ হয়, তার মধ্যে ঈশ্বর দর্শন করতে পারি। মহর্ষি, এগুলো মনের কল্পনা। ভক্ত, রং ছাড়া আরও কিছু আছে, আমি দৃষ্টান্তের জন্য রং বললাম। মহর্ষি, সেগুলো আগের মতো মনোময়। ভক্ত, শরীর আছে আর ইন্দ্রিয় ও মনও আছে। আত্মা কোনো কিছু জানার জন্য এগুলো ব্যবহার করে। মহর্ষি, বিষয় বা অনুভূতি কিংবা চিন্তা সবই মনের কল্পনা। আমি চিন্তা বা অহংকার উঠার পর মন জাগে। অহংকার কোথা থেকে উঠে? নিরাকার চেতনা বা বিশুদ্ধ চিত্ত থেকে উঠে। ভক্ত, সেটাই কি জীবাত্মা? মহর্ষি, জীবাত্মা, মন, অহংকার এগুলো কতকগুলো শব্দ মাত্র, এরূপ কোনো বস্তু নেই। চেতনাই একমাত্র সত্য। ভক্ত, তবে সেরূপ চৈতন্য কোনো আনন্দ দিতে পারে না। মহর্ষি, এর স্বরূপই পরমানন্দময়, পরমানন্দই আছে, সেখানে আনন্দ উপভোগ করার জন্য কেউ নেই। আনন্দের ভোক্তা ও আনন্দ উভয়ই তাতে মিশে যায়। ভক্ত, সাধারণ জীবনে সুখ ও দুঃখ আছে, আমরা কি কেবল সুখটা নিয়ে থাকব না? মহর্ষি, মনকে অন্তর্মুখীন করা আর সেখানে রাখাই সুখ, বহির্মুখে ছাড়িয়ে দেওয়া দুঃখ। কেবল সুখই আছে, সুখের অভাবই দুঃখ। স্বরূপই সুখ আনন্দ। ভক্ত, এটা কি জীবাত্মা? মহর্ষি, জীবাত্মা ও ঈশ্বর মনের কল্পনা। ভক্ত, ঈশ্বর কি মনের কল্পনা? মহর্ষি, হ্যাঁ। তুমি কি সুষুপ্তিতে ঈশ্বরের কথা ভাবো? ভক্ত, কিন্তু ঘুম একটা অচেতন অবস্থা। মহর্ষি, যদি ঈশ্বর সত্য হয় তবে তার সব সময় থাকা উচিত। তুমি সুপ্তি ও জাগ্রতে সমান থাকো। যদি ঈশ্বর তোমার আত্মার মতো সত্য হয় তবে আত্মার মতো সুষুপ্তিতেও তার থাকা উচিত। ঈশ্বর চিন্তা কেবল জাগ্রত অবস্থায় হয়, এখন কে ভাবে?
ভক্ত, আমি ভাবি। মহর্ষি, এই আমিটা কে? কে এটা বলে? শরীর কি এটা বলে? ভক্ত, শরীরটা বলে। মহর্ষি, শরীর বলে না। তাই যদি হয়, সুষুপ্তিতে কি সে বলেছিল এই আমিটা কে? ভক্ত, শরীরের মধ্যের আমি। মহর্ষি, তুমি কি শরীরের ভিতরে না বাইরে? ভক্ত, আমি নিশ্চয় শরীরের ভিতরে থাকি। মহর্ষি, তুমি কি নিদ্রার সময়ে একে শরীরের ভিতরে অনুভব করো? ভক্ত, ঘুমেতেও আমি শরীরে থাকি। মহর্ষি, সুষুপ্তিতে কি তুমি শরীরের ভিতরে আছো বলে সচেতন থাকো? ভক্ত, ঘুম একটা অচেতন অবস্থা। মহর্ষি, প্রকৃত কথা, তুমি ভিতরে বা বাইরে নও। সুষুপ্তি সত্তার স্বরূপ অবস্থা। ভক্ত, তবে সুষুপ্তি এই অবস্থার থেকে উত্তম। মহর্ষি, উত্তম বা অধম বলে কিছু নেই। সুষুপ্তি স্বপ্ন ও জাগ্রতে তুমি একই থাকো। সুষুপ্তি একটা আনন্দের অবস্থা, সেখানে কোনো দুঃখ নেই। এভাবে বোধ, দুঃখবোধ ইত্যাদি কেবল জাগ্রত অবস্থায় হয়। কি এমন পার্থক্য হয়েছে? তুমি দুটি অবস্থায় এক, কিন্তু সুখের একটা পার্থক্য হয়েছে। কেন? কারণ এখন মন উঠেছে। এই মনটা আমি চিন্তা হওয়ার পর উঠে, আমি চিন্তা চেতনা থেকে উঠে। যদি কেউ এতে চেতনায় থাকতে পারে, তবে সে সব সময় আনন্দে থাকে। ভক্ত, নিদ্রিত অবস্থায় মন নিশ্চেষ্ট থাকে, মনে হয় এটা নিম্ন অবস্থা। মহর্ষি, তা যদি হয় তবে সবাই ঘুমাতে চায় কেন? ভক্ত, শরীর ক্লান্ত হলে ঘুমিয়ে পড়ে। মহর্ষি, শরীর কি ঘুমায়? ভক্ত, হ্যাঁ, এই অবস্থায় শরীরের ক্ষয় ক্ষতি পূরণ হয়। মহর্ষি, তা হতে পারে, কিন্তু শরীরটা কি নিজে ঘুমায় বা জেগে উঠে? তুমি একটু আগে বলেছ যে ঘুমে মন নিশ্চেষ্ট থাকে। অবস্থা তিনটি মনের। ভক্ত, এ অবস্থাগুলো কি ইন্দ্রিয়ের মাধ্যমে জীবাত্মার সক্রিয় হওয়ার লক্ষণ নয়? মহর্ষি, এগুলো জীবাত্মা বা শরীরের নয়। জীবাত্মা সর্বদা নির্বিশেষ। আর এই তিনটি অবস্থার আধার। জাগৃতি চলে যায়, আমি আছি। স্বপ্ন অবস্থা চলে যায়, আমি আছি। সুষুপ্তি চলে যায়, আমি আছি।
এগুলো বারবার আসে আর যায়, তথাপি আমি আছি। এগুলো যেন সিনেমার পর্দার উপর ছবির মতো, এরা পর্দাকে বিচলিত করে না। অনুরূপভাবে যদিও অবস্থাগুলো চলে যায়, তবু আমি নির্বিকার থাকি। এগুলো যদি শরীরের হয়, তুমি কি সুষুপ্তিতে শরীর সম্বন্ধে সচেতন থাকো? ভক্ত, না। মহর্ষি, সেখানে শরীর সম্বন্ধে বোধ না থাকা সত্ত্বেও শরীরটা ঘুমাচ্ছে কি করে বলা যায়? ভক্ত, কারণ ঘুমিয়ে উঠলে শরীরটা দেখা যায়। মহর্ষি, শরীর বোধও একটা চিন্তা, চিন্তা মনের। আমি চিন্তা হওয়ার পর মন উঠে। আমি চিন্তাটাই মূল চিন্তা। যদি এটাকে ধরা যায় তাহলে অন্য চিন্তাগুলো চলে যায়। তখন আর শরীর নেই, মন নেই, এমনকি অহংকারও নেই। ভক্ত, সেখানে কি থাকবে? মহর্ষি, বিশুদ্ধ আত্মা। ভক্ত, মনের নাশ কি করে হবে? মহর্ষি, একে নাশ করার চেষ্টা করা হয় না। এরূপ চিন্তা বা ইচ্ছাও একটা চিন্তা। যদি চিন্তককে খোঁজা যায়, চিন্তা চলে যায়। ভক্ত, তারা কি নিজেরাই অদৃশ্য হবে? খুব কঠিন মনে হয়। মহর্ষি, তারা অদৃশ্য হয় কারণ তারা অসৎ। কঠিন মনে করাটা আত্ম উপলব্ধির একটা বাধা। এটাকে জয় করতে হবে। আত্মায় থাকা শক্ত নয়। ভক্ত, বাহ্য জগতে ঈশ্বরের সম্বন্ধে চিন্তা করা সোজা, অন্য পক্ষে চিন্তাশূন্য হয়ে থাকা খুব কঠিন মনে হয়। মহর্ষি, এটা যুক্তিহীন। বাইরের বস্তু দেখা সহজ আর অন্তরে দেখা কঠিন। এর বিপরীতটাই হওয়া উচিত। ভক্ত, কিন্তু আমি বুঝতে পারছি না, খুব শক্ত। মহর্ষি, কঠিন ভাবাটাই প্রধান বাধা। একটু অভ্যাস করলেই অন্যরকম মনে হবে। ভক্ত, অভ্যাসটা কি? মহর্ষি, আমির উৎস খোঁজা। ভক্ত, সেটা তো একজনের জন্মের আগের অবস্থা। মহর্ষি, জন্ম ও মৃত্যুর চিন্তা করবে কেন? তুমি কি প্রকৃতই জন্মেছ? মনের উদয়ই জন্ম। মনের পর শরীর চিন্তা উঠে আর একটা শরীর দেখা যায়, তারপর জন্ম, জন্মের পূর্ব অবস্থা, মৃত্যু, মৃত্যুর পরের অবস্থার চিন্তা হয়। এসব মনের। জন্মটা কার হয়? ভক্ত, আমি কি এখন জন্মাইনি?
মহর্ষি, যতক্ষণ শরীরটাকে আমি মনে করা হয় জন্ম সত্য, কিন্তু শরীরটা আমি নয়। আত্মা জন্মায় না আর মরেও না, নূতন কিছুই নেই। জ্ঞানীরা সবই আত্মাতে ও আত্মারই বলে দেখেন, এখানে নানাত্ব নেই, অতএব জন্মেও নেই, মৃত্যুও নেই। ভক্ত, যদি সুষুপ্তি এত ভালো অবস্থা, তবে লোকেরা সব সময় তাতেই থাকতে চায় না কেন? মহর্ষি, সবাই সুষুপ্তিতেই আছে। বর্তমান জাগৃতি একটা স্বপ্ন ছাড়া আর কিছু নয়। সুষুপ্তিতেই স্বপ্ন হয়। সুপ্তি এই তিনটি অবস্থার আধার। এই তিনটি অবস্থার প্রকাশও একটা স্বপ্ন, সেটাও আবার অপর কোনো একটি সুপ্তি। এরূপে এই স্বপ্ন ও সুপ্তির অবস্থাও অনন্ত। এই অবস্থাগুলোর অনুরূপ জন্ম ও মৃত্যু সুপ্তির মধ্যে স্বপ্ন দেখা মাত্র। প্রকৃত কথা, জন্মও নেই আর মৃত্যু নেই। 8 সেপ্টেম্বর 1937। পার্সি মহিলাদ্বয় কুমারী গুলবাই ও শিবানবাই বৈরামজি ঘুরে ফিরে একই বিষয়ে প্রশ্ন করছে। তাদের সব প্রশ্নের সার মর্ম হল, আমি বুঝতে পারছি যে আত্মা অহংকারের অতীত। আমার জ্ঞান বাস্তবিক নয়, তাত্ত্বিক। আমি কি উপায়ে বাস্তবিকভাবে আত্মাকে উপলব্ধি করব? মহর্ষি, উপলব্ধি কিছু নূতন করে লাভ করার নয়, এটা হয়েছে, এটা রয়েছে। কেবল যা করতে হবে সেটা হলো আমি উপলব্ধি করিনি এই চিন্তা ত্যাগ। ভক্ত, তবে কোনো চেষ্টার প্রয়োজন নেই। মহর্ষি, না, মনের শৌর্য ও শান্তি উপলব্ধি। এমন কোনো মুহূর্ত নেই যখন আত্মা নেই। যতক্ষণ সংশয় আছে বা উপলব্ধি হয়নি, বোধ আছে, ততক্ষণ এ চিন্তাগুলো ত্যাগ করার চেষ্টা করতে হবে। চিন্তাগুলো অনাত্মাকে আত্মা বলে ভাবার জন্য হয়। যখন অনাত্মা অদৃশ্য হয়ে যায় তখন একমাত্র আত্মাই থাকে। কোথাও স্থান করতে হলে জিনিসগুলো সরালেই হয়, জায়গাটা কিছু নূতন করে আনা হয় না। কেবল তাই নয়, অধিকন্ত ঘর জোড়া অবস্থাতেও স্থানটা আছে। চিন্তার অভাবের অর্থ শূন্যতা নয়, শূন্যতা অনুভবের জন্যও কেউ থাকে। জ্ঞান ও অজ্ঞান মনের, এরা দ্বৈত বোধ হতে উৎপর হয়। কিন্তু আত্মা জ্ঞান ও অজ্ঞানের অতীত, এটা স্বয়ং প্রকাশ। এই আত্মাকে দেখার জন্য আরও একটা আত্মার প্রয়োজন নেই, দুটি আত্মাও নেই। যা আত্মা নয় সেটা অনাত্মা। অনাত্মা কখন আত্মাকে দেখতে পারে না। আত্মার কোনো দেখা বা শোনাও নেই। এটা এসবের উপরে একক, কেবল বিশুদ্ধ চৈতন্য। একজন মেয়ে গলায় হার পরে মনে করে যে সেটা হারিয়ে গেছে আর সেটা খুঁজতে আরম্ভ করে। যতক্ষণ না একজন বান্ধবী তাকে মনে করিয়ে দিচ্ছে ততক্ষণ সে নিজেই তার অভাব, তার খোঁজার উদ্বেগ আর পাওয়ার আনন্দ সবই তৈরি করে। এরূপ তুমি খুঁজো বা না খুঁজো, আত্মা সব সময় রয়েছে। মেয়েটি যেমন মনে করে যে হারানো হারটি আবার পাওয়া গেল, তেমনি অজ্ঞান নষ্ট হয়ে যাওয়া ও মিথ্যা নির্ধারণ চলে যাওয়াতে যে আত্মা নিত্য বর্তমান মুহূর্তে তার প্রকাশ হয়। একেই উপলব্ধি বলে। এটা নূতন নয়, এটা অজ্ঞান দূর করা ছাড়া আর কিছু নয়। মনকে খোঁজার কুফল শূন্যতা। মনকে ঝাড়ে মূলে ত্যাগ করতে হবে। দেখো চিন্তক কে, অনুসন্ধিৎসু কে। ভাবক হয়ে প্রশ্ন হয়ে থাকো, সব চিন্তা মিলিয়ে যাবে। ভক্ত, তারপর সেখানে অহংকার থাকবে, অর্থাৎ যে চিন্তা করছিল। মহর্ষি, সেই অহংকারটা বিশুদ্ধ চিন্তারহিত অহংকার। এটা আর আত্মা এক। যতক্ষণ ভুল নির্ধারণ থাকবে ততক্ষণ সংশয় থাকবে, প্রশ্ন করাও থাকবে, আর তার শেষও হবে না। অনাত্মার শেষ হলেই সংশয়েরও শেষ হবে। এর ফল আত্মার উপলব্ধি। সেখানে সংশয় ও প্রশ্ন করার জন্য কেউ থাকবে না। সব সংশয় নিজের মধ্যেই সমাধান হয়ে যাবে। যত কথাই বলা হোক না কেন মন ভরবে না। চিন্তককে ধরো, একে না ধরে থাকলেই বাইরের বিষয় উঠে বা মনে সংশয় জাগে। ভাষা কেবল পরস্পরের ভাব আদান প্রদানের মাধ্যম। চিন্তা উঠলে পর একে ডাকা হয়। আমি চিন্তা উঠলেই অন্য চিন্তা উঠে। আমি চিন্তাই সব কথাবার্তার আধার। একজন যখন চিন্তাশূন্য অবস্থায় থাকে তখন মৌনরূপ সার্বজনীন ভাষা দ্বারা অন্যকে বুঝতে পারে। মৌন শাশ্বত বাক্য, ভাষার নিরন্তর নির্জর। বলা কথায় তার গতি রুদ্ধ হয়। এই কথাগুলো সেই মৌন ভাষার বাধা। বিদ্যুৎ শক্তি তারের মধ্যে দিয়ে বয়ে চলেছে। তার চলার পথে বাধা দিয়ে এখানে একটা আলো জ্বলছে বা ওখানে একটা পাখা ঘুরছে।
তারে সে একটা বৈদ্যুতিক শক্তিরূপে রয়েছে। অনুরূপভাবে মৌন ভাষার ধারা নির্ঝর কথায় তার গতি প্রতিহত হয়। বহু বছর ব্যাপী কথোপকথনে না জানা যায় না, নিমিষের মধ্যে মৌন দ্বারা বা মৌনের সমক্ষে তা জানা হয়ে যায়। দৃষ্টান্তস্বরূপ দক্ষিণামূর্তি ও তার চারজন শিষ্য, ওটাই সর্বোত্তম ও সর্বশক্তিমান ভাষা। একটা সংশয় উঠল যে আমি আমি চেতনা ও নির্বিকর সমাধি কি এক, কিংবা এটা নির্বিকল্প সমাধির পূর্বাভাস। শ্রীভগবান বললেন যে হৃদয়ের মধ্যে একটা সূক্ষ্ম ছিদ্র আছে, সেটা সর্বদা রুদ্ধ থাকে, কিন্তু বিচারে সেটা খুলে যায়, যার ফলে আমি আমি চেতনা প্রকাশ হয়। এটা আর সমাধি এক। ভক্ত, মূর্ছা ও ঘুমের মধ্যে কি পার্থক্য? মহর্ষি, ঘুম হঠাৎ আসে আর যেন প্রবল শক্তিতে অভিভূত করে। মূর্ছা ধীরে ধীরে আসে আর সেখানে একটা প্রতিরোধের ভাব অনুভূত হয়। মূর্ছায় উপলব্ধি হওয়া সম্ভব, কিন্তু ঘুমে নয়। ভক্ত, মৃত্যুর পূর্বক্ষণের অবস্থা কি? মহর্ষি, যখন মানুষের নাভিশ্বাস শুরু হয় তখন বুঝতে হবে যে তার আর এ শরীর সম্বন্ধে জ্ঞান নেই, আর একটা শরীর ধরা হয়ে গেছে আর সে দুটির মধ্যে আসা যাওয়া করছে। শ্বাসের মধ্যে যখন মাঝে মাঝে ঊর্ধ্বশ্বাস হয়, সেই আসা যাওয়ায় বোঝা যায় যে তখনও এই শরীরের বন্ধন সম্পূর্ণ কাটেনি। মা ও পালানিস্বামীর বেলায় আমি এটা লক্ষ্য করেছি। ভক্ত, সে অবস্থায় নূতন শরীরটা কি তার পূর্বজন্মের প্রতিরূপ? মহর্ষি, হ্যাঁ। যখন শ্বাস উঠে তখন অনেকটা স্বপ্নাবস্থা, পরিবেশ সম্বন্ধে জ্ঞান থাকে না। এখানে মনে করা যেতে পারে যে শ্রী ভগবান তার মার সঙ্গে সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা অবধি প্রাণত্যাগ না হওয়া পর্যন্ত ছিলেন। সব সময় একটা হাতে মাথা ধরে আর অন্য হাত বুকে রেখে বসেছিলেন। এর তাৎপর্য কি? তিনি নিজেই পরে বলেছেন যে যতক্ষণ না জীবাত্মা হৃদয়ে পৌঁছালো ততক্ষণ যেন মহর্ষি ও তার মার সঙ্গে একটা সংঘর্ষ চলছিল।
এখানে জীবাত্মা স্পষ্টতই পর পর কতগুলো সূক্ষ্ম অভিজ্ঞতার ভিতর দিয়ে যায় আর শ্রী ভগবানের স্পর্শে একটা প্রবাহ সৃষ্টি করে, যা জীবাত্মাকে তার ঘুরে বেড়ানো বৃত্তি থেকে ফিরিয়ে হৃদয়ে নিয়ে আসে। তবু সংস্কার ছিল, আর তার স্পর্শের আধ্যাত্মিক শক্তি ও সেই সহজাত সংস্কারের মধ্যে একটা সংঘর্ষ হয়। অবশেষে সেগুলো নষ্ট হয়ে যায় আর জীবাত্মা পরম শান্তিতে হৃদয়ে বিশ্রাম নেয়, যা মুক্তিরই নামান্তর। তার হৃদয়ে যাওয়া একটা অদ্ভুত সংকেত দিয়ে বোঝা যায়, সেটা মহাত্মারা অনুভব করতে পারেন। সেটা অনেকটা একটা ছোট ঘণ্টার টুন টুন ধ্বনির মতো। যখন মহর্ষি পালানিস্বামীর মৃত্যুকালে উপস্থিত ছিলেন, তখন তিনি এই সংকেত পাওয়ার পর হাত তুলে নেন, কিন্তু তৎক্ষণাৎ পালানিস্বামীর চোখ খুলে যায়। তাতে বোঝা গেল যে পালানিস্বামীর জীবাত্মা সেই পথে চলে গেল। তার অর্থ পরজন্মে উচ্চ গতি লাভ হবে, কিন্তু মুক্তি হল না। পালানিস্বামীর বেলায় এটা লক্ষ্য করার পর মহর্ষি মার ক্ষেত্রে যাতে তার মুক্তি অবধারিত হয় সেজন্য জীবাত্মার হৃদয়ে আসার সংকেত পাওয়ার পর আরও কিছুক্ষণ তাকে স্পর্শ করে বসেছিলেন। এটি মায়ের মুখমণ্ডলের প্রশান্তি ও সমাহিতভাবে স্পষ্ট প্রকাশ পেয়েছিল।